অনেকদিন তো হলো কলকাতাতে কাটালাম, এবার তো বাড়ি ফিরতে হবে। অনেকের প্রশ্ন থাকে প্রতিটা কমেন্টে, দিদি তোমার কোথায় বিয়ে হয়েছে? চলো আজকে তোমাদের এই ভিডিওটাতে সমস্তটা বলবো। কালী পুজোর কদিন আগে বাপের বাড়ি এসেছিলাম ঘুরতে, মানে I mean কলকাতাতে। কলকাতা থেকে আমার বাড়ি কিন্তু অনেকটা দূর, কিন্তু আমার বাপের বাড়ির এলাকার মানুষরা জায়গাটার নাম বললে চিনবে, কিন্তু আমার শ্বশুর বাড়ির এলাকার মানুষরা জায়গাটার নাম বললে চিনবে। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার সময় তো বেশ আনন্দই হয়েছিল, কিন্তু এখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় বেশ কান্না পাচ্ছে। তাই চোখের জল মুছে রুমাল পকেটে গুজে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে দেখো আমার পুচকি মাটা কতটা এনজয় করছে। দিদির ওকে কোলে নিয়ে হাঁটতে কিন্তু বেশ কষ্ট হচ্ছিল, তাই আমি ওকে বললাম দিদি তুই ট্রলির উপরে ওকে বসিয়ে দিয়ে আমি ওকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছি। তারপরে কথা মতন ও ট্রলির উপরে বসিয়ে দিল। আমি তো ভাবতে পারিনি ও এতটা আনন্দ পাবে। দেখো ওর মুখের হাসিটা শুধু তোমরা। আমি টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম, চারিদিকে লোকজন যেন আমাকেই ঘুরে ঘুরে দেখছে। আসলে ওকে কোলে নিয়ে হাঁটাটা আমাদের কাছে খুব কষ্টজনক একটা ব্যাপার, মানে ভীষণ দুষ্টু, এক মিনিটে সুস্থভাবে বসে থাকে না। যেহেতু ট্রলির উপরে বসিয়েছিলাম ব্যাপারটা ও এনজয় করছিল, তাই শান্তভাবে বসে হাসতে হাসতে যাচ্ছে। দুষ্টু কি আর ওকে সাধে বলি। এখানে বসেছিলাম খেতে, দেখো সবাই মিলে যখন খাওয়া দাওয়া শুরু করেছি, সবে আমি মাংসর বাটি থেকে একটুখানি মাংস তুলে এই হলুদ বাটিটায় মাখিয়ে খাচ্ছিলাম। ওদিকে ও বোতল নাচাতে নাচাতে মাংসর যে কালো বাটিটা দেখেছো না, সেটা সমস্ত ধরে ফেলে। এখন সারা রাত তো আট পেতে থাকা যাবে না, তাই এই জুসটা আর কেকটা কিনে নিয়েছিলাম, সাথে একটা প্যাটিসও ছিল, সেটা আমার বর্মশাই খেয়েছে। এখন ওগুলো কিনে ওগুলো নিয়ে ট্রেনে উঠে পড়লাম, যেহেতু আমাদের ট্রেনটা চলে এসেছে।
আমি আর দিদি উঠে পড়লাম ওপরে, ওপরের সিটগুলো আমরা নিয়েছিলাম, আর আমার বর্মশাই বসেছিল নিচে সিঙ্গেল সিটে। যেহেতু বারো ঘন্টার রাস্তা, এর জন্য আমরা সিঙ্গেল সিটেই যাচ্ছি। বাড়ি ফেরার টিকিটটা আরেকটু আগে কাটলে হয়তো আমরা ভালোভাবে সিট পেয়ে যেতাম, কিন্তু যেহেতু সিট অ্যাভেলেবেল ছিল না, মানে ট্রেনের টিকিট অ্যাভেলেবেল ছিল না, পুরো বুকিং ছিল, তার জন্য আমাদের এইভাবে যেতে হচ্ছে বাড়িতে। ট্রেনে উঠতে না উঠতেই দুষ্টু মায়ের দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখো ওর বান্ধবীর ওর মতোই দেখতে একজনকে দেখেছে ওই পাশে, তার জন্য বারবার ওপরে উঠে এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। এত দুষ্টু হলে কি করে চলবে বলো, ওকে আটকে রাখা আমাদের কাছে তো সম্ভব না। এদিকে দেখো কেকটা প্রথমে দেখতেই চাইছিল না, যেই একবার দেখলো এখন দেখো মুখটার ভাব কি করছে। তখন তো আমি একদম হাসতে হাসতে পাগল হয়ে গেছি, কিন্তু এখন ভয়েস দিতে বসে ওর মুখের ফেসটার এই রিয়াকশনটা দেখে আমি নিজের হাসিটা কন্ট্রোল করে রাখতে পারছি না। মানে এত দুষ্টু কি করে হতে পারে, ওর বয়সটা কত হতে পারে তোমরা একটু কমেন্ট করে বলো, বলে যেও সবাই। আর আমরা তো এইভাবে মজা করে করে কিভাবে যে রাতটা মানে পার হয়ে গেছে বুঝতেই পারিনি। আর এবার দেখো মজাটা এখন শুরু হবে। প্রথমে তো ওটা দেখে নাক সিটকাচ্ছিল, দাঁত মুখ কিটিমিটি দিয়ে কেমন করছিল দেখতেই পেরেছো। এখন যেই আমি নিজে একটু খেয়েছি আমার দিকে হা করে তাকিয়ে আছে, মানে কতক্ষণে আমি ওকে একটু দেবো। এবার এই পাশ থেকে ও পাশে দেওয়া একটু মুশকিল হয়ে যায়। যেই না আমি একটুখানি মুখে দিয়েছি, প্রথমে মুখে ঠিক মতন ভাবে নিতে চাইছিল না, আমি ইচ্ছে করে একটু ঠেলে ঢুকিয়ে দিয়েছি। এবার দেখো টেস্ট পেয়ে যাওয়ার পরে একা একাই চাইছে। প্রথমে তো খেতে চাইছিল না, আমি জোর করে মুখে ঠেলে দিয়েছি। পরে যখন ওর মাকে আমি খাওয়াতে গেছি, ও তখন নিজে হা করে বলছে আ, মানে আমাকে আরেকটু দাও। মানে এবার দেখতে পাবো এই দেখো কিভাবে আ করে করছে আর দাঁত কিটিমিটি করছে। ভীষণ দুষ্টু, ওকে সামলানো আমাদের পক্ষে ভীষণ টাফ একটা ব্যাপার। এবার যখন চাওয়াটাও আমি ওকে দিচ্ছিলাম না, ওর মাল মার কোল থেকে আর কি উঁচু হয়ে দেখো চলে আসছে, মানে দাও ভয়তে তো আমি তাড়াতাড়ি করে আবারও এগিয়ে দিলাম। পাটা দেখো নামিয়ে দিয়েছে, এবার যদি ঢাপাস করে পড়তো। এবার ওকে খাওয়াতে গিয়ে নিচে পড়ে গেছে, বেশ মজা পেয়েছে। ওর সাথে মজা করতে করতে কখন যে ভোর হয়ে গেছে বুঝতেই পারিনি। আর বাইরের ওয়েদারটা দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আমাদের কলকাতা থেকে আসার সময় তেমন একটা বৃষ্টি দেখিনি, কিন্তু এদিকটায় ঢুকতে না ঢুকতেই, মানে উত্তরবঙ্গে ঢুকতে না ঢুকতে বৃষ্টির দেখো কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ওয়েদার দেখে আমি তো নিজেকে আটকে রাখতে পারলাম না। আমি ট্রেনে উঠলে কিছুই খাই না, কিন্তু বর আর দিদি জোর করাতে আমি একটুখানি কফি নিয়েছিলাম। বললাম যে ঠিক আছে, এত যখন জোর করছো সকালবেলা, এত সুন্দর একটা ওয়েদার, তাহলে আমি একটু কফি খাই। আর ওরা খাচ্ছিল চা। আর এটা দিয়ে আমরা আজকে সকালের মানে মুখটা ফ্রেশ করে নিয়েছি। আর যেতে যেতে আমি বেশ কিন্তু বাইরের ওয়েদারটা মানে উপভোগ করছিলাম, একটা মিষ্টি একটা ওয়েদার, বাইরে পড়ছে বৃষ্টি, ঠান্ডা হাওয়া, যখন বাড়ি থেকে ট্রেনে উঠছিলাম তখন মনটা ভীষণ খারাপ ছিল, তার উপরে রাত্রে টেস্টি টেস্টি মাংসটা খেতে পারিনি, তার জন্য তো আরও মন খারাপ ছিল।
বেশ খুব মজা লাগছিল। কিন্তু সকালবেলা উঠে যখন কুল নিয়ে এসেছে একটা কাকু, যেটা দেখে আমি নিজের লোভ কন্ট্রোল করতে পারিনি। আমি ভীষণ ভালোবাসি টক খেতে, তো কুলটা দেখে আমি একদম ভোরবেলায় হুমড়ে পড়েছি। কাকুটাকে বললাম আমাকে এক প্যাকেট দাও। তো আমি খেয়ে দেখলাম ভীষণ টেস্টি, ভীষণ মিষ্টি, যেটাকে বলে পাহাড়ি। আমি পরে কাকুটাকে খুঁজছিলাম কিন্তু আর পাইনি, উনি নেমে গেছিলেন, নাহলে আমি আরও কিনতাম। হাসি কান্না আড্ডা মজা সমস্ত কিছুর মধ্যে আমরা ফাইনালি আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। ব্যাগপত্র নিয়ে আমরা রেডি, এবার আমরা নামবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থাকবেন।